সেই জায়গায় বসুন।
শ্যামনগর ভার্সেস ঘুনা এখন শুরু হয়ে গেল সেই হাডুডু খেলা।
শ্যামনগর ভার্সেস ঘুনা।
ঘুনা
যাক, আমাদের খেলা শুরু হয়েছে।
প্রথম রে
এ পর্যায়ে প্রথম ডু দিচ্ছেন গোনা গ্রামের বাচ্চু ভাই। গোনা গ্রামের বাচ্চু ভাই, অপরদিকে শ্যামনগর গ্রামের খেলোয়াড় আটকে দিতেছে। এবার শ্যামনগর গ্রামের খেলোয়াড় ডু দিচ্ছেন। হ্যাঁ, তিনি সুন্দর ভঙ্গিমায় ডু দিচ্ছেন। অপরদিকে ঘোনা গ্রামের খেলোয়াড়রা তাকে আটকে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং না, আটকাতে পারলেন না, আটকাতে পারলেন না। অনেক চেষ্টা করছিলেন, কিন্তু শ্যামনগর গ্রামের খেলোয়াড় তিনি দক্ষতার সাথে বেরিয়ে গেলেন। আবার ঘোনা গ্রামের বাচ্চু ভাই,
সেই বাচ্চু জুনিয়র টাইগার নয়নদের সঙ্গে কিন্তু রেড দিচ্ছেন।
আকাশ এবং জামান, তোমরা একটু খেয়াল রাখো, আমাদের কমিটি ভাইরা যেন পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
দেখা যাক।
এখানে কোনো কথা হবে না, এখানে পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। পরিচালকের সাথে দুজন সহকারী পরিচালক আছেন, তারা তিনজন মিলে যে সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক। আমরা আকাশ এবং জামান, এই যে আটকাতে পারলেন না, আটকাতে পারলেন না। ঘোনা গ্রামের খেলোয়াড়রা চেষ্টা করলেন, কিন্তু শ্যামনগর গ্রামের খেলোয়াড়কে আটকাতে পারলেন না। আবার সেই বাচ্চু ভাই, ঘোনা গ্রামের বাচ্চু ভাই,
আরে কানে জানো আর এস এই খেলা আসছে এখন।
ঘোনা গ্রামের পক্ষ থেকে বাচ্চু ভাই আটকে গেলেন। ঘোনা গ্রামের পক্ষের বাচ্চু ভাই তিনি আটকে গেলেন। এবার ডু দিবেন নয়ন টাইগার, শ্যামনগর গ্রামের খেলোয়াড় নয়ন টাইগার।
তো ওই
দেখা যাক, তার খেলা দেখার জন্য দর্শকরা উদ্গ্রীব হয়ে আছেন।
আচ্ছা রাইখা দাও, নিয়ে আসো,
দেখা যাক তিনি কি খেলেন, আমরা দেখতে চাই নয়ন ভাই
রাই দাও।
বের হয়ে গেলেন, তাকে আটকাতে পারলেন না ঘোনা গ্রামের খেলোয়াড়েরা।
এবার ডু দেবেন ঘুনা গ্রামের পক্ষ থেকে আনোয়ার। দীর্ঘদেহী, অনেক লম্বা খেলোয়াড়, তার উপর অনেক আশা, অনেক প্রত্যাশা ওই গ্রামের খেলোয়াড়দের এবং দর্শকদের। দেখা যাক তিনি কি খেলার উপহার দেন। আমাদের মঞ্চে আটকা পড়ে গেলেন আনোয়ার। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মঞ্চের সামনে থেকে দর্শকদের বসিয়ে দিন, আমাদের মঞ্চের সামনে থেকে দর্শকদের বসিয়ে দিন, অন্যদের খেলা দেখার সুযোগ করে দিন। আমাদের অন্য পাশে বসার জায়গা আছে। নয়ন টাইগার, শ্যামনগর গ্রামের পক্ষ থেকে নয়ন টাইগার, তিনি আসলেই টাইগার, তিনি জুনিয়র টাইগার। হ্যাঁ, তিনি একজনকে পরাস্ত করে বের হয়ে গেলেন। এবার ডু দেবেন ঘুনা গ্রামের শহীদ। হ্যাঁ, আটকা পড়ে গেলেন শহীদ। এবার সেই tiger Nayan, junior tiger, goal. Shyamnagar 1 Ghona 0। Shyamnagar 1 Ghona 0। আজকের এই